বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় জাত মান নিয়ে কথা বলি। আমরা দুইটা পদ্ধতিতে এই বছর আদা চাষ করছিলাম, নেটিং পদ্ধতি এবং বস্তা পদ্ধতি। অনেক ভাই আমাদের জানতে ইচ্ছুক যে আসলে নেটিং পদ্ধতিতে কি ধরনের আদা হয়। এটা কিন্তু নেটিং পদ্ধতির আদা, আপনারা দেখুন। আমরা তোলাটা দেখাতে পারি না কালকে ব্যস্ততার কারণে। এটা নেটিং পদ্ধতির আদাটা। আদাটা কিন্তু আসলে বাস্তবে খুবই সুন্দর হয়েছে। এটা হলো আমরা এখান থেকে বস্তা করে জমি থেকে নিয়ে এসেছি। এগুলাকে আমরা কৃষকের স্টর, অর্থাৎ এগুলাকে আমরা মাটি দিয়ে রাখবো। সামনে কুরবানির ঈদ, আমরা কুরবানিকে টার্গেট করি এবং বীজের সময় বীজকে টার্গেট করি। বীজ এবং কুরবানির ঈদে যদি আমরা একটু আদা বেচতে পাই তাহলে উচ্চ মূল্যে পাই। এখন বর্তমান তো যে অবস্থা সেটা হলো এলসি ঢুকছে। এলসি আদা থাকার কারণে আমাদের অনেক চাহিদা কমে গেছে। কিন্তু আমি যেটা বুঝতে পারলাম যে আমরা যদি আদা আপনারা সব সময় বীজ বা ব্যবসার জন্য বা স্টকের জন্য আপনারা আদাগুলাকে দেখতে হবে। বীজ সবাই বলে আদা হলেই হবে না, আপনাদেরকে বুঝতে হবে, চিনতে হবে, জানতে হবে, সেই সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, তারপরে আপনি একজন আদর্শ চাষি হতে পারবেন। আদা লাগাবার হুড়ে করা যায়, বাজার থেকে আদা কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে যখন করতে পারবেন না তখন বলবেন যে আসলে আদা হয় না। বাস্তব কথাটা যেটা বাস্তবমুখী, আপনাদেরকে বীজ চিনতে হবে। বীজ যদি আপনি না চেনেন, আপনারা যদি সংরক্ষণ না করতে বুঝেন, এই বছর অনেক চাষি আদা আমাদের নষ্ট করে ফেলছেন। শেষের বারে একটা দানাদার ওষুধ দেওয়ার দরকার ছিল, সেই ওষুধটা কিন্তু আপনারা দেন নাই। এটা না দেওয়ার কারণে অনেকভাবে অনেক চাষি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে ক্ষতির হাত থেকে বাঁচার জন্যে, আপনারা সচেতন হওয়ার জন্য, আমার তো আদা নিতে হবে না। থাইল্যান্ডের আদা বলে তারাগঞ্জে অসংখ্য আদা আপনারা কিনে লাগাচ্ছেন। থাইল্যান্ডের আদার গিরা, কালার, সেন্ট, দেখতে সব কিছুই একটা আলাদা গেটআপ। আমরা শাহি পেঁপা করি, এটার ভিন্নতা আছে। ভিয়েতনামি কই করি, এটার মধ্যে ভিন্নতা আছে। এই যে থাইল্যান্ডের আদা করি, এখন সারা বাংলাদেশ আপনি থাইল্যান্ডের আদা পাবেন, ভিয়েতনামি কই পাবেন, শাহি পেঁপা পাবেন, সবার কাছে পাওয়া যাবেন। কিন্তু আসলে এগুলা নিয়ে কাজ করে কে, এই জাতগুলা কার উদ্ভাবনী, কার চেষ্টায় এখানে আসছে, এগুলো আপনাদেরকে সচেতনামূলক ভিডিওগুলো আমি সব সময় দিয়ে যাচ্ছি, সব সময় দেওয়ার চেষ্টা করি। আমাদের বস্তায় আদা চাষ যেটা ছিল, এই বস্তার আদাগুলো কিন্তু দেখেন অত তরতাজা হয় নাই। বস্তাতে আলো বাতাস সঞ্চালন, তারপর বায়ু প্রবাহ, অনেক ঝামেলা থাকে। আর নেটিং পদ্ধতিটা এটা কিন্তু আমার আবিষ্কার, আপনারা অবগত আছেন। এটার আদার চেহারায় ভিন্ন রকম। এ আদার সাথে বাংলাদেশে মনে হয় কোনো আদা আপনি বানাতে যদি পারেন, আসেন চ্যালেঞ্জ। তাই আমি আপনাদেরকে এতটুকু উৎসাহ দেব যে আপনারা নেটিং পদ্ধতিটাতে আদা করতে পারবেন। কালকেও আমরা তোলার কিছু চিত্র দেখাব। আমরা কৃষি ফার্মটাকে আধুনিকায়ন করার লক্ষ্যে প্রযুক্তি টেকনোলজির মাধ্যমে করার উদ্দেশ্যে আমরা কিন্তু আসলে ভিডিওর দিকে দৌড়াচ্ছি না, আমরা দৌড়াচ্ছি কিভাবে কৃষিকে, অ্যাগ্রোকে আরও এগিয়ে নেওয়া যায়, কৃষিকে আরও বিপ্লব বিপ্লব ঘটা যায়, বেকারদেরকে কাজে লাগা যায়। এবং আমরা দাম কম হয়েছে কিন্তু যদি ফলনেও কম হয়, দেশীয় জাতগুলা বাড়ি ওয়ান বাড়ি টু যেগুলো আপনারা বলতেছেন, এই জাতগুলা যদি আপনারা করেন তাহলে দেখবেন যে আপনি নিশ্চিত ক্ষতিগ্রস্ত হচ্ছেন। থাইল্যান্ডের আদার গাছ লাগে না, খাটো গাছ হয়, হেলে পড়ার প্রবণতা থাকে না। এটা বস্তার থেকে নেটে নিয়ে এসেছি আমরা, এটাতে নেটে ফলন বেশি হচ্ছে, জায়গা বেশি পাচ্ছে, আদার গ্রোথ ভালো হচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তেছে, তবেই আমরা আমাদের কৃষিকে এগিয়ে নিতে পারবো। এই তথ্যগুলা আমরা আপনাদের সাথে শেয়ার করি। নেটিং পদ্ধতির আদা চাষ আমার মনে হয় বাংলাদেশের সর্বোচ্চ একটা জায়গাতে যাবে। আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের টেকনোলজিগুলার সফলতার দ্বার প্রান্তে নিতে না পারি ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদেরকে অনেক ঝোনাই নেটের ভালো মন্দ জানতে চাইছেন, আমরা কিন্তু দেই নাই। কেন দেই নাই? এটা করে যদি আমরা ক্ষতিগ্রস্ত হই তাহলে আমরা এটা এখানেই স্টপ করে দেব, আর এটার যদি সুফল বয়ে আনতে পারি তাহলে এটাকে আমরা সারা বাংলাদেশে ছড়াই দেব। আমরা সবসময় কৃষি কৃষকের গল্পগুলা আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনাদেরকে এই ভিডিও চিত্রগুলা ভালো লাগে, আপনারা যদি সচেতনতা মূলক কিছু তথ্য পেয়ে থাকেন এবং এগুলা কিভাবে আমরা ধাপে ধাপে পরিবর্তন আনতেছি সেগুলা যদি আপনারা জানা থাকে তাহলে আমার মনে হয় আপনি কৃষিতে একজন সফল উদ্যোক্তা হবেন। সবসময় সফল উদ্যোক্তার গল্প আমি শোনাই। এখানে আমরা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই নেটিং পদ্ধতি আনছি। এটাই আমাদের গর্ব, এটাই আমাদের দেশের কৃষকের কাছে আমরা চিরকৃতজ্ঞ। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।